তার গায়ের গেঞ্জিটা দেখেন এবার আপনার কাছে ফিরে যায় যেই কথাটা বলার জন্য এটুকু বলছি সেটুকু হলো আপনি প্রতিরামা জানে উমরা করেন হজ ও বেশ কয়েকবার করেছেন আপনার সাথে যখন আপনার মেয়ে হাঁটে তখন ইস্কিন পায়জামা পরে আছে গেঞ্জি গায়ে দিয়ে আছে তখনও আপনি হাজি দুঃখিত মনে রাখবেন রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন নবীদের স্বভাব ছিল দশটি রাসূল সলাসনাম বলেছেন নবীদের বৈশিষ্ট্য ছিল দশটি রাসূল সলাসনাম বলেছেন নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার নীতি স্বভাব ছিল দশটি এক কাসু সারেব মোচ কেটে ফেলতে হবে বেলেড দিয়ে চাঁচা নয় দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেললে বড় পাপ কেটে ফেললেও বড় পাপ চেঁচে ফেললে তার উপরে অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে ও মহিলা হতে চাই মহিলার সাদৃশ্য হতে চাই তার জন্য তার উপরে অভিশাপ হবে গজব হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিন মেশোয়াক করতে হবে নবীগণের বৈশিষ্ট্য চার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটাই রাসুলের নীতি আগে ঢেল টিসু পেপার পান পরে পানি এ কথা নয় পানি দিয়েই পবিত্রতা অর্জন করতে হবে পেশাব পায়খানার পরে তারপরে হাতটা মাটিতে মেজে নিতে হবে একাধিক সহি হাদিস আবার টিস্যু পেপার ধরে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের ওপরে পা উঠাতে হবে খক খক করে কাশতে হবে এই অপছন্দ নীতি রাসুল সাল্লি সাল্লামের নয় এই নোংরা নীতি রাসুল সাল্লা সাল্লামের নয় যদি তাই হয় তাহলে সে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে তার বউ কেন হাঁটে না তার বউ কেন পায়ের ওপরে পা উঠায় না তার বউ কেন খক খক করে কাসে না তাকে শুধু জান্নাতে যেতে হবে পবিত্রতা অর্জন করে বউ যাবে না এই বেঞ্চাপি নীতি তো রাসুল সাল্লাম পছন্দ করেন না শুনুন তারপরে তিনি বলেন কাসুল আজফার নখ কেটে ফেলতে হবে নবীগণ নখ কেটে দিতেন হাতে পায়ের নখ কাটতে হবে আপনার মেয়ের নখ বড় আছে মনে রাখা ভালো হবে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের স্বভাব হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এই নীতি ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে এসেছে পৃথিবীর মানুষ মনে রেখো আমার উন্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 চাল চলনে পোশাক আশাকে স্কুল কলেজে পড়াশোনায় খাতা কলমে গাড়ি ছাকড়াতে চলা খাওয়া পান করাতে সবকিছুতে মিশে যাবে তাদের মতো হয়ে বাম হাতে নির্দিধায় পাক পানি খাচ্ছে বাপ দেখছে মা খাচ্ছে মা দেখছে বাপ খাচ্ছে মেয়ে খাচ্ছে ও নাকি শিক্ষিত কি করে শিক্ষিত হতে পারে বাম হাতে শয়তান খায় এ কথা মোহাম্মদ বলেন আয়ে সারাজি আল্লাহা বলেন আল্লাহর নবীর বাম হাত ছিল পেশাব পায়খানার জন্য অলিল তাদার খারাপ কিছুর জন্য ডান হাত ছিল খাওয়ার জন্য পবিত্রতার জন্য এরা শিক্ষিত মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে নোংরা নীতিতে মিলে যাওয়ার পরেও তাদের মতো হয় কি করে রাসুল সাল্লাম বললেন না থুলে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে পুরুষ পুরুষ নারী একই হুকুম ব্লেড নয় হালা নাতে নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব নবীগণের বৈশিষ্ট্য এটাই সম্মানিত তিনি ভায়োবন বলছিলাম রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে আবহ রায়ের্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাইসেস সাইয়ুন আবাইন্দাল্লাহ হেমিন কাতরা তাইনে ওয়াফার আইনে দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয় দুইটি দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক কাতরা তো দমইন মিন খাসিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় হজ বড় এবাদত একথায় কথাই ঠিক হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এরপরেও এই এবাদত্বী আল্লার কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লার ভয়ে আল্লার কাছে যত প্রিয় এরপরে আল্লাহ রসুল বললেন যে এক ফোঁটা গায়ের রক্ত যুদ্ধে নেমে গিয়ে কেটে গেছে ফেটে গেছে এই রক্ত আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তিন যুদ্ধে নেমে কেটে যাওয়া দাগ ফেটে যাওয়া দাগ এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার আসারুন ফারিজন মিন ফারায়েজিল্লা আল্লাহর বিধান পালন করতে সালাত আদায় করতে ইবাদত তাসবীহ তাহলিল করতে কপালের দাগ হাঁটুর দাগ टाখনের দাগ এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় সম্মানিত দিনই ভাই বোন সিরিয়ালে এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি একটাও সহজ নয় দুই আল্লাহ রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত তিন আল্লাহ রাস্তায় নেমে গিয়ে ফেটে যাওয়া কেটে যাওয়া দাগ চার এবাদত করতে করতে হাতে পায়ের টাখন কপালের দাগ এটা তো আপনার হাতে নয় একদিনে করা যায় না এক নাম্বারে যেটা আছে সেটা সহজ এখনই সহজ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যখন বললেন যে তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তাহলে বেশি বেশি কাঁদতে কাম কম কম হাসতে ফাগাত আসাবুর সিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাশামালহুম ফামিন তখন সাহাবীগণ কাপড় দিয়ে মাথা ঢেকে নিয়ে কান্নাকাটি করতে লাগলেন বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আল্লাহর ভয় করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি নির্জনে আল্লাহকে ডেকে আপনার পাপের কথা বলেন মহান আল্লাহ বলেন মোহাম্মদ ফায়দা ফারাকতা ফাংসব ও ইলা রাব্বিকা ফারগাব যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আপনার বলার ঢংটা প্রমাণ করবে যে আপনি আল্লাহর দরবারে কেঁদে বলছেন আপনি বলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বেহাক তাহলে সেটা কি আসলে কান্নাকাটি করা হলো না এটা এবাদতের সাথে মজা করা হলো আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে কষ্ট দিয়ে আমি কিছু করতে চাইনি যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় অতএব এটা ইবাদত নয় আল্লাহর দরবারে কান্নাকাটি বুঝাতে হবে ভয় ভীতি বুঝাতে হবে নিজেকে অপরাধী বুঝাতে হবে তাহলে আপনি অপরাধী এবং পাপকে স্বীকার করেছেন আল্লাহ তখন মাফ করে দিবেন ভুল করেছিলেন চলে যাচ্ছিলেন লটারিতে নাম আসাই তাকে সাগরে ফেলে দেওয়া হলো তখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তুমি ছাড়া কোনো মাাবুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করছি ইনু সালাম ক্ষমা চাননি পাপের স্বীকৃতি দিয়েছেন মাত্র ইনু আলাইহিস সালাম বলেননি আমাকে ক্ষমা করো যেমন ভাবে আদম আলাইসাললাম বলেছিলেন রদ্দানা জালাম্ না আংফসনা ওয়াইল্লাম তাক ফিরেলা না অতারা হাম না লা না কোনান্না মিলল খা শরীন হে আমাদের প্রতিপালক তুমি যদি দয়া না করো তুমি আমাদের ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব তুমি আমাদের ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হবো মসা আলাইসাল্লাম এক থাপ্পট দিয়ে লোকটাকে মেরে দিয়ে বললেন রব্বী নিসালন্ত নাব সেই ফাঁক নি হে আমার প্রতিপালক আমি অপরাধী আমাকে ক্ষমা করে দাও তিনি ক্ষমার কথা বললেন ইনুস আলাইসাল্লাম ক্ষমার কথা বলেননি বলেছেন লাই লা হাইলান্তা শুভান কাইন্মিন আমি অপরাধীদের একজন আমি অপরাধী তিনি নিজেকে পাপি বলে স্বীকৃতি দিয়েছেন যখন আপনি পাপি বলে আল্লাহর দরবারে নিজেকে স্বীকৃতি দিবেন এবং প্রকাশ করবেন প্রমাণ করবেন আমি পাপি আমি বড় অপরাধী আমি বড় গুনাগার তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান হতভাবাকে ক্ষমা করে দাও তুমি আমার প্রতি একটু দয়া করো তুমি আমাকে ক্ষমা করো তোমাকে ভালোভাবে চিনি তোমাকে ভালোভাবে চিনি তুমি গাফফার তুমি আজিজ পরাক্রমশালী সব কিছু করতে পারো আমার পাপ ক্ষমা করে দিতে পারো আমি আমার পাপের স্বীকৃতি দিয়ে গভীর রাতে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি ও মামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সোলাইসলাম বলেছেন আলাইকুম বে থিয়ামিন লাইফ পৃথিবীর মানুষ তোমরা রাতে আল্লাকে ডাকতে শিখো রাতে আবাদত করতে শিখো রাতে সলা থাদাই করো থাই না হোক তাও সলেহিনা কাব্লাকুম রাতে আল্লাকে ডাকা সলা থাদাই করা তোমাদের পূর্বের নবী রাসূল সিদ্দিক সোহোদা অতীতের পরহেজগর মানুষের কাজ ছিল রাতে আল্লাকে ডাকা অতীতের পরহেজ মানুষের কাজ ছিল রাতে আল্লাকে ডাকা এক রাতে আল্লাহকে ডাকলে আল্লাহকে কাছে পাওয়া যায় দুই পাপ মিটে যায় তিন পাপ থেকে দূরে সরে যায় তাহলে তোমরা প্রতিপালককে নিকটে পাবা পাপ মিটে যাবে পাপ দূরে সরে যাবে পৃথিবীর মানুষ তোমরা রাতে আল্লাহকে ডাকো রাতে ডেকে আল্লাহর কাছে হয়ে কান্নাকাটি করো আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসুল sallallahu alaihi বলেছেন লাইসা শাইউন আকরাম ইনদাল্লাহ মিন দুয়ায়ে আল্লাহর কাছে চাওয়া আকাশ কি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক আল্লাহর ভয়ে কান্না কাটি এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চাওয়া বলা যে আমি পাপি আমার একটু জমির ব্যবস্থা করো এই কাজটা তার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় বরং মানলাম এক দাবালাই হে যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ অসন্তুষ্ট হন যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ অসস্ত অসন্তুষ্ট হন আল্লাহর গতিবিধি আর মানুষের স্বভাব দুটা এক নয় আল্লাহর গতিবিধি আর মানুষের স্বভাব দুটাই এক নয় মানুষ ধনী মানুষ প্রতিবেশী গিয়ে বললেন আমার ছেলের হাত ভেঙে গেছে দয়া করে দশ হাজার টাকা দেন কর্য আমি ছেলেকে মেডিকেলে নিয়ে যাব আপনি তো সবাকে দেন তো বলবে কি করি এখন তো টাকা পয়সা হাতে নেই আচ্ছা ঠিক আছে অন্তত পাঁচ হাজার সাত হাজার নিয়ে যাও পরের দিন আবার গেছেন যে আমার ভাইগনার হাত ভেঙে গেছে একটু দশ হাজার টাকা দেন তো বলছে তোর জন্য টাকা বানাই না কিরে। এটা হলো মানুষের স্বভাব গতি আর এরকম কথা আল্লাহকে যত বলবেন তত খুশি যত বেশি বলবেন তত খুশি এটা তার গতি এটা তার নীতি এটাই তার গতি এটাই তার নীতি ওর কাছে চাইলে তিনি খুশি তাই তো রাসুল সাল্লাম বলেন যে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় মানসাররা হয়ে আসতে বা দোয়া অফিস আদায় কেউ যদি চাই বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় যা বলব সেটা মানবে যা বলবো সেটা মানবে তাহলে উচিত হবে আইকসেরা দোয়া ফির রাখায় যখন ভালো অবস্থায় আছে তখন বেশি বেশি দোয়া করতে হবে যখন বিপদে পড়েনি তখন বেশি বেশি দোয়া করতে হবে তাহলে বিপদে পড়ে বললেই তাড়াতাড়ি কবুল হয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আমার মনে হচ্ছিল অনেকক্ষণ আগেই সময় শেষ হয়ে গেছে আমি পরিস্থিতি আঁচ করিনি তারপরে বেশ কিছুক্ষণ বলে ফেললাম আপনাকে আমি খুব ভালোবাসি অনেক দূর থেকে এসেছি যার কারণে মনে হয় পরিস্থিতিকে উপেক্ষা করে কিছু বলা হলো মনে কিছু নেন না আমার মনে বড় সাপ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়বোই গড়বে ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে সেই পণ নিয়ে সেই ত্যাগ তিতিক্ষা নিয়ে বাংলার মাটিতে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছে সম্মানিত ভাই বোন সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া প্রায় একশো বিঘা জমির ওপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী প্রায় ষাট বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া মহিলা শাখা রাজশাহী প্রায় বিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া দিনাজপুর আর চট্টগ্রামে পরিকল্পনা চলছে জমি হয়েছে হবে ইনশাল্লাহ আমি কোনো মতেই চট্টগ্রামকে দুর্বল চোখে দেখে নিয়ে ঢাকার চেয়ে বরং ঢাকার চেয়ে চট্টগ্রামকে ভালো অবস্থায় দেখতে চাচ্ছি সেই সুবাদেই দিন কাটাচ্ছি চট্টগ্রামের মাটিতে ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া গড়বই গড়ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে জামিয়া সালাফিয়া চট্টগ্রামের মাটিতে হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে আমি তা জানি না নিশ্চিত হবে অবধারিত হবে হবেই হবে আমি এতে নিশ্চিত আমার মনে বড় এই দেশের মাটিতে অন্যতমানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ছেলে মেয়েকে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে মিডিয়ায় জামিয়া সালাফেই প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়ে জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন আছে অসহায় জামিয়া সালাফিয়ায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আসেন চলমান আছেন আসবেন তাদের বেতন লাগে না আসা যাওয়া খরচ খাওয়া লাগে যারা ইন্ডিয়া থেকে এসে আছেন তাদের বেতন লাগে অনেক বেতন আমরা যারা দেশের আছি সাধারণ আছি প্রতি মাসে এ যাবৎ বত্রিশ লক্ষ টাকা বেতন লেগে আছে। এবারের জানুয়ারি থেকে কত লাগবে তা এখন আমার হিসাবে নেই জানুয়ারির পরে আমি বলবো ইনশাল্লাহ সম্মানিত তিনি ভাই বোন শিক্ষাগণে শিক্ষা মানে শিক্ষকগণে শিক্ষা মানে আয়াতনে এ দেশের বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়ার জীবনবাজি রেখে এই কাজ করে যাচ্ছি জামিয়া সালাফের বড় শাখা সারা বাংলাদেশ জুড়ে মক্তব পরিচালনা করব ইনশাল্লাহ যেখানে থাকবে দাওয়াতি কার্যক্রম যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম কোরআন শিক্ষা দেওয়া উত্তরবঙ্গে প্রায় সাড়ে চারশো মসজিদ চলে আমরা দক্ষিণবঙ্গে আসব ইনশাআল্লাহ সময়ের গতিতে দেশ জুড়ে মক্ত পরিচালনা করব জামিয়া সালাফের বড় শাখা আর দাওয়াইল আল্লাহ এক ভাই কথা বলছিলেন তখন আমার একটা কথা মনে পড়েছিল জি যখন ফেনিতে কুমিল্লেই নোয়াখালীতে বন্যা দেখা দিয়েছিল তখন আর আল্লাহর পক্ষ থেকে জন মানুষ সব সময় ত্রাণ বিতরণ করছিল এবং দুইটে ছিল ওই এ যেগুলো কি টলারগুলো যেগুলো দ্রুতগামী গিয়ে মানুষের মানুষকে উদ্ধার করবে সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়াই জামিয়া সালাফের বড় শাখা আল্লাহ দেশব্যাপী পরিচালনা করব ইনশাআল্লাহ দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান গড়বই ইনশাআল্লাহ মর্মে জাতির কাছে যেটা দাবি রেখেছি আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা হলো এই একটু মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল কর এইটুকু আমার দাবি বাকিটুকু আপনার ইচ্ছে এ কথাই ঠিক যে শিরিক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া জামিয়া সালাফিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের বৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মন খুলে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করেন আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন যাতে করে এই প্রতিষ্ঠানের মাধ্যমে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারি প্রতিপালক তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো মানুষ হিসাবে চট্টগ্রামের মাটিতে বক্তব্যের শেষে তুমি পরাক্রমশালী তোমাকে এটা বিশ্বাস করে তোমার কোন দরবারে জোরালো ভাবে রেখে তোমার ক্ষমতার কাছে আশ্রয় ভিক্ষা চাচ্ছি তুমি এই চট্টগ্রামের মাটিতে একটি বড় থেকে বড় উপযুক্ত জামিয়া সালাফের ব্যবস্থা করে দাও তোমার দরবারে এই জরালো দাবি দাওয়া রেখে আলোচনার শেষে এসে বলছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তভিক দান করো আজকে আল্লাহ ভীতি সম্পর্কে যে আলোচনা শুনলাম রাতের অন্ধকারে দূরে কাজ সলাধাদাই করে ভয় ভীতি নিয়ে তোমাকে একটু ডাকার ক্ষমা চাওয়ার পাওয়ার একটু সুযোগ করে দাও তোমার দরবারে দাবি দাওয়া রেখে এখানে আলোচনা শেষ করছি আবদুল্লা বই আছে বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বাড়ির ফিলিস্তিন সম্পর্কে আবদুল্লাহ যে বই লিখেছে সেটাও আছে আলি তে পত্রিকার এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে কাজে পত্রিকা আপনার কাছে গ্রহণীয় বলে আমরা আশাবাদী আহ পত্রিকা আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে আলীতে তে সম্পত্রিকা বের করেন বড় বড় বিদ্যান রেখেছেন বারোটা মুক্তি আছে জামিয়া সালাহ আপনার পত্রিকার জন্য আমি কাকসার সাধারণ মানুষ বড় বড় বিদ্যানদের সামনে বসে থেকে আপনার খিদমতের জন্য ফতুয়াগুলো প্রতি মাসে দেখি মাত্র সম্মানিত দিনী ভাই জামিয়া সালাফের সব বই পুস্তক যথাযথভাবে মূল্যায়ন করার দাবি রেখে আলী ইতি সম্পত্তিকে আপনি ব্যক্তিগতভাবে নেবেন আর এজেন্ট হিসেবে নেবেন এ দাবি রেখে চট্টগ্রামের মাটিতে জামিয়া সালাফে হবে হবে ইনশাআল্লাহ এই যারা আল্লাহর কাছে আপনার কাছে দুয়ার দাবি রেখে আজকের মত কথা এখানে শেষ করলাম সুহোনাক আল্লাহু মুবি হামদেকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরু ওয়া আতুবু আলাইক আসসালামু আলাইকুম ওয়া